প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সারাদিনের সংবাদে প্রতিদিনের আয়োজন রাত ১১টার শীর্ষ সংবাদে। সারা বিশ্বের গুরুত্বপূর্ণ সব সংবাদের শিরোনাম জেনে নিন শুরুতেই। চেক জালিয়াতি মামলায় সাকিবের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি। বিক্ষোভের মধ্যে স্পিকারের কাছে ক্ষমতা ছাড়ার পরিকল্পনা করেছিল হাসিনা। ১৬ বছর পর মুক্তি পেলেন ২৫০ বিডিআর। কলম্বিয়ায় বিদ্রোহীদের সংঘর্ষে নিহতের সংখ্যা বেড়ে ৬০। অন্যদিকে আটলান্টিকে নৌকাডুবিতে ৫০ পাকিস্তানির মৃত্যু। বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে সাইমা ওয়াজেদকে সরাতে পররাষ্ট্র মন্ত্রণালয়ে দুদকের চিঠি। আওয়ামী লীগকে নিষিদ্ধের পরিকল্পনা নেই সরকারের, বললেন প্রেস সচিব। ২০২৪ সালে বাংলাদেশ নিয়ে ভারতীয় ৭২ গণমাধ্যমে বিভ্রান্তিকর তথ্য প্রকাশ। চার প্রদেশে দেশ ভাগ করার কথা ভাবছে সংস্কার কমিশন। সংস্কার কমিশনের প্রস্তাব বাস্তবায়নে রাজনৈতিক দলগুলোর ঐক্যমত্য প্রয়োজন, মন্তব্য ফখরুলের। ৯ বছরের মুগ্ধের দারুণ জয়, হারালেন পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন কার্লসেনকে। প্রিয় দর্শক, এবারে জেনে নিন বিস্তারিত।
ফ্যাশন ব্র্যান্ড মানেই আর্ট।
চেক প্রতারণার মামলায় সাবেক সংসদ সদস্য ও ক্রিকেটার সাকিব আল হাসানের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আদালত। ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের ACMM Ziauddin Rahman রোববার এ আদেশ দেন। মামলার বাদী IFIC ব্যাংকের কর্মকর্তা শাহিবুর রহমান এ তথ্য নিশ্চিত করেছেন। গত ১৫ ডিসেম্বর সাকিব আল হাসান সহ চারজনের বিরুদ্ধে চেক প্রতারণার অভিযোগে মামলা করেন শাহিবুর রহমান। ২০২৪ সালের আগস্টে বাংলাদেশের ছাত্র জনতার ব্যাপক বিক্ষোভের মুখে ক্ষমতাচ্যুত হওয়ার পর ভারতে আশ্রয় নেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ভারতের সংবাদ মাধ্যম দ্য হিন্দু জানিয়েছে, ওই সময় শেখ হাসিনা সংসদের স্পিকার শিরিন শারমিন চৌধুরীর কাছে ক্ষমতা হস্তান্তরের পরিকল্পনা করেছিলেন। এছাড়া আগস্টের প্রথম সপ্তাহে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে সামরিক বাহিনী মাঠে নামানোর এবং লকডাউন জারি করার পরিকল্পনা করা হয়। পিলখানা হত্যা মামলায় খালাস পাওয়া আসামিদের মধ্যে ২ শতাধিক বিডিআর জওয়ান বিস্ফোরক মামলায় জামিন পেয়েছেন। এতে তাদের কারামুক্তিতে আর বাধা রইল না। তবে যাদের খালাসের বিরুদ্ধে উচ্চ আদালতে আপিল রয়েছে এবং যারা দণ্ডিত তারা জামিন পাবেন না। রবিবার ঢাকার বিশেষ ট্রাইব্যুনাল ২-এর বিচারক ইব্রাহিম মিয়া এ আদেশ দেন।
কলম্বিয়ার কাটাটুম্বো অঞ্চলে বিদ্রোহী সংঘর্ষে নিহত ৬০ জন এবং ৩২ জন অপহৃত হয়েছে। এছাড়া অনেক মানুষ পালিয়ে গেছে। প্রেসিডেন্ট পেত্রো ELN এর বিরুদ্ধে যুদ্ধাপরাধের অভিযোগ তুলে বৈঠক বাতিল করেন। অপরদিকে আটলান্টিক মহাসাগরে ইউরোপের উদ্দেশ্যে অবৈধভাবে যাত্রা করার সময় একটি নৌকা ডুবে ৫০ পাকিস্তানি অভিবাসন প্রত্যাশী নিহত হয়। ডন নিউজ জানায়, ৩৬ জনকে উদ্ধার করেছে মরক্কো। দুর্নীতি দমন কমিশন দুদক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলকে বিশ্ব স্বাস্থ্য সংস্থার আঞ্চলিক পরিচালক পদ থেকে সরাতে পররাষ্ট্র মন্ত্রণালয়ে চিঠি পাঠিয়েছে। রবিবার দুদক এই চিঠি প্রেরণ করে। এর আগে ১৫ জানুয়ারি দুদক সাইমা ওয়াজেদ পুতুলের বিরুদ্ধে দুর্নীতির মাধ্যমে ওই পদে নিয়োগ পাওয়ার বিষয়ে অনুসন্ধানের সিদ্ধান্ত নেয়। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, আওয়ামী লীগের যাদের হাতে রক্ত আছে তাদের সবার বিচার হবে। দলটির নেতাদের মধ্যে এখনও কোনো অনুশোচনা নেই। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পরিকল্পনা এ সরকারের নেই। তাদের নিষিদ্ধের ব্যাপারে সিদ্ধান্ত নেবে রাজনৈতিক দলগুলো। রবিবার বাংলাদেশ কৃষি সাংবাদিক ফোরামে ২ দিনব্যাপী প্রশিক্ষণ কর্মশালার প্রথম দিন শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এসব কথা বলেন। ২০২৪ সালে বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তন ও আওয়ামী লীগ সরকারের পতনের সুযোগ নিয়ে ভারতের গণমাধ্যম এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে অন্তত ১৪৮টি ভুয়া তথ্য প্রচার হয়েছে। এমন তথ্য উঠে এসেছে রিউমর স্ক্যানারের বিশ্লেষণে। এসব অপতথ্য রাজনৈতিক এবং সাম্প্রদায়িক উদ্দেশ্যে ছড়ানো হয়েছে, যা ৭২টি ভারতীয় গণমাধ্যমের প্রতিবেদনে প্রমাণিত হয়েছে। অগস্ট থেকে ডিসেম্বরে সবচেয়ে বেশি অপতথ্য প্রচারিত হয়, বিশেষ করে এক্স ও ফেসবুকে। জনপ্রশাসন সংস্কার কমিশন দেশের পুরনো ৪টি বিভাগকে প্রদেশে পরিণত করার সুপারিশ ভাবছে। রাষ্ট্রীয় নিরাপত্তা ছাড়া অন্যান্য বিষয়ে ব্যবস্থাপনা প্রদেশের হাতে দেওয়ার পক্ষে এ কমিশন। গত বুধবার প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের কাছে কমিশন তাদের প্রতিবেদন জমা দেয়। যদিও পূর্ণাঙ্গ প্রতিবেদন জমা না দিলেও জনপ্রশাসন সংস্কার কমিশনের প্রধান ও সদস্যরা সম্ভাব্য কিছু সুপারিশের কথা তুলে ধরেন, যার মধ্যে ৪টি প্রদেশ করার বিষয়টি রয়েছে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, সংস্কার কমিশনের প্রস্তাব বাস্তবায়নে রাজনৈতিক দলগুলোর ঐকমত্য প্রয়োজন। রবিবার বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের ৮৯তম জন্মবার্ষিকীতে তার সমাধিতে দোয়া শেষে তিনি একথা বলেন। তিনি বলেন, সংস্কার কমিশনের পূর্ণাঙ্গ রিপোর্ট না পাওয়া পর্যন্ত বিএনপি মন্তব্য করবে না। রিপোর্ট হাতে পাওয়ার পর রাজনৈতিক দলগুলোর আলোচনা হবে এবং ঐকমত্য ছাড়া কোনো সিদ্ধান্ত গ্রহণযোগ্য হবে না। এদিন সংস্কার ও নির্বাচন একসাথে চলতে বাধা নেই বলে মন্তব্য করেন তিনি।
বাংলাদেশের ৯ বছর বয়সী দাবাড়ু রায়হান রশিদ মুগ্ধ নরওয়ের গ্র্যান্ডমাস্টার ম্যাগনাস কার্লসেনকে পরাজিত করেছেন। পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন কার্লসেনকে হারানোর খবর নিশ্চিত করেছেন বাংলাদেশের ফিদে মাস্টার নাইম হক। শনিবার চেসকমে অনুষ্ঠিত বুলেট ব্রলে ১ মিনিট সময় নিয়ে মুগ্ধ কার্লসেনকে হারান। কার্লসেন নিজেই হার মেনে নেন, ফলে কোনো কিস্তিমাতের প্রয়োজন হয়নি। মুগ্ধ নিজস্ব দাবাড়ু খেতাব না থাকায় নাইম হকের প্রোফাইল থেকে খেলতে অংশগ্রহণ করেন। দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। প্রতি মুহূর্তে দেশ বিদেশের গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে ভিজিট করুন www.saradinersongbad.com ও চোখ রাখুন সারাদিনের সংবাদের অফিসিয়াল ফেসবুক পেজে।
ফ্যাশন ব্র্যান্ড মানেই art. Men's, ladies and kids wear. Art, be smart.